বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি এই দেখুন মাশরুম ভুনা। আপনারা এইভাবে একদম নর্মাল, আপনারা একবার একভাবে ট্রাই করবেন, ইজিলি বানাতে পারবেন, মানে 5 মিনিটের মধ্যে হয়ে যায়। তো এভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। আর চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি মাশরুম। এই দেখুন, আমাদের এখানে এরকম প্যাকেজিং করে বিক্রি হয়, আমি আগেও আপনাদের দেখিয়েছি। এই দেখুন, এটা 2 প্যাকেট মাশরুম আছে। আমি বানাবো মাশরুমের ভুনা। আগে মাশরুমটাকে আমি ভালো করে সাফ করে নিই। হ্যাঁ, আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি একটু গরম জলে একটুখানি ভাপিয়ে নেব মাশরুমগুলোকে। আমি কাটিনি, পরে কাটবো, কারণ মাশরুমে অনেক পোকা থাকতে পারে, কারণ বলা যায় না। এইসব মাশরুম মানে স্টোরেজ মাশরুম, মানে দোকানে স্টোর থাকে এগুলো, তো এই জন্য মাশরুমগুলোকে আমি একটু গরম জলে সেদ্ধ করে নেব। দেখুন, এই দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার আমি দিয়ে দেবো একটুখানি কালো জিরা, দেবো থেতো করে রাখা রসুন, আর দেবো পেঁয়াজ। দিয়ে আমি একসঙ্গে ভেজে নেব। আর আমি মাশরুমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, একটুখানি জলে ভাপিয়ে নিয়েছি। এগুলোকে এবার আমি কুচি কুচি করে কেটে নেব। এরকম করে, এই দেখুন, এরকম করে জল বের করে কুচি কুচি করে কেটে নেব। আমি একটুখানি 1 মিনিট এটাকে ভেজে নেব। ওপর থেকে 3টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একদম ইজি প্রসেস বন্ধুরা, খেতে খুবই সুন্দর, খুবই সুন্দর খেতে, একদম ইজি প্রসেস। মশলাটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার কুচি করা মাশরুমগুলো দিয়ে দেবো। আপনারা একদম ছোট ছোট, যতটাই পারবেন একদম ছোট ছোট পিস করবেন, তাহলে কী হবে, সুন্দর খেতে ভালো লাগবে। কেউ বুঝতেও পারবে না এটা মাশরুম কি অন্য কি মানে বানানো হচ্ছে। তো একদম কুচি কুচি করে দেবেন। এটা কিন্তু জল অনেক আছে এখনও, তো জল শুকিয়ে গেলে আরও ছোট ছোট পিস হবে। এভাবে আমি একটু বিছিয়ে বিছিয়ে ভেজে নেব। আমি ওপর থেকে দেব নুন আর দেব হলুদ। দিয়ে আমি ভালো করে ঢাকা দিয়ে সুন্দর করে ভেজে নেব। একদম ইজি প্রসেস বন্ধুরা, দারুণ হয় রান্না। মাশরুম অলরেডি ওর মধ্যে একটা টেস্ট থাকে, ন্যাচারাল টেস্ট থাকে ওর মধ্যে। ওকে বেশি মশলা দিয়ে করতে যাবেন না, তো ভালো লাগে না ওই জিনিসটা। তাই না, হালকা কিছু মশলা দিয়ে, যেটা না দিলে নয়, ওটা দিয়ে বানাবেন, দারুণ হয় খেতে। তো আমি এবারে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো এইভাবে। পুরো জল শুকিয়ে গেছে। আমি এইভাবে আরও 5 মিনিট এরকম বিছিয়ে বিছিয়ে ভেজে নেব। দেখুন একটু জল নেই, পুরো শুকিয়ে কত সুন্দর হয়ে গেছে। আমি এরকম বিছিয়ে বিছিয়ে আরও 5 মিনিট ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার একটু পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে। আর যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখছেন সে সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন। আর এটাকে আমি এরকম বিছিয়ে আর 5 মিনিট ভেজে নিই, তারপরে ফিরে আসছি।
রেসিপিটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আপনারা বানিয়ে ট্রাই করবেন আর আমার রেসিপিটা ফলো করবেন। আর এইভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখুন দুই দিক কত সুন্দর ভাজা হয়ে গেছে, আমি দেখাই ভালো করে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এটা আমার পুরো মাশরুম ভুনা হয়ে গেছে, পুরো রেডি, একদম মাশরুম ভুনা। তাহলে চলুন বন্ধুরা, ফিরে আসছি পরের রেসিপি নিয়ে।